আল্লাহ নবী জানিয়ে দিলেন, যখন কোন বান্দা বান্দিকে কাফন পরিয়ে জানাজা দিয়ে কবরের দিকে নিয়ে যাওয়া হয়, ওই সময় ফেরেশতা তাকে দেখাতে লাগে, ওরে আল্লাহর বান্দা রে তোর ঠিকানা দেখ, ওরে আল্লাহর বান্দি রে তোর ঠিকানা দেখ। জানি না আব্বাসকে কি দেখাবে আমার জানা নাই। ওরে আমার বান্দা বান্দিরে দেখ, আল্লাহর ফেরেশতা দেখাবে, যারা গুনাহগার হবে তাদেরকে আল্লাহ জাহান্নামের আযাব দেখাবে। তখন সে চিৎকার দিয়ে বলতে লাগবে, ওরে আমার আত্মীয় স্বজনেরা, তোরা কি তোর বাপকে ওই জায়গায় দিতে যাচ্ছিস যেখানে ধাউ ধাউ করে আগুন জ্বলছে? তোরা কি তোর মাকে ওই জায়গায় দিতে যাচ্ছিস যেখানে দাউ দাউ করে আগুন জ্বলছে? দৈনিক কবর চারটে কথা বলে থাকে, ওরে আমার আল্লাহর বান্দা বান্দিরে, আমি কবর একা থাকার ঘর তৈরি হয়ে আয়, আমি কবর অন্ধকার থাকার ঘর আলোর সাথে করে নিয়ে আয়, আমি কবর পোকামাকড়ের ঘর ব্যবস্থা করে নিয়ে আয়। এই কবর দৈনিক আমাদেরকে ঘোষণা করতে লেগেছে, কিন্তু আমরা বেখেয়াল গাফিল হয়ে গেছি। কিন্তু এই মুহূর্তে যতজন এসেছেন সবার অন্তরে কিন্তু কবরের চিন্তা হচ্ছে না হয়নি? জোরে বলুন, আর একটু জোরে বলুন। ছেলেটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার আব্বা জান ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ নবী দু চোখ দিয়ে পানি এসে গেলেন, দয়া নবী কেঁদে উঠলেন। নবী আমার বলতে লাগলেন, বাবারে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা নফসকে মৃত্যুর স্বাদ চাখতে হবে বাবা, সবর করো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সবর করো বাবা। এ বাবা ছেলে, তুমি তোমার আব্বাকে ভালোবাসো, এই মায়া মমতা আল্লাহ দান, তাই তোমার দিল কেঁদেছে। তবে বাবা তুমি তোমার বাপের কাজ করো বাবা। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি কাজ করে আপনার কাছে এসেছি। বাবা কি কাজ করেছো? ছেলেটা বলতে লেগেছে, হুজুর আমি আমার আব্বাকে পাক পবিত্র ভাবে গোসল দিয়েছি, তেনাকে কাফন পরিয়েছি, খাটিয়ায় নিয়ে যে জানাজা আদায় করিয়েছি, কবরস্থানে নিয়ে যে কবরস্থ করেছি, মাটি মঞ্জিল করেছি। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম, মাটি মঞ্জিল দিয়ে চলে এসেছে। আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা ছেলে, এখনো তোমার কিছু কাজ আছে।
এ আল্লাহ নবী সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, এ বাবা সাহাবারা, এখনো কিছু কাজ রয়েছে। বাবা সাহাবারা শুনতে লাগলেন, ছেলেটাও শুনতে লাগলেন। বাবা, তোমার আব্বা যদি ঋণী হয়ে থাকে, ওই ঋণটাকে তুমি ছেলে হিসাবে শুধে দাও বাবা। কেননা তুমি হলে বাপের সম্পদ, তুমি হলে বাপের অংশ। যা কিছু তোমার বাপ করেছে সবই তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য। আর তোমার জিন্দেগিতে যা ধন দৌলত সম্পদ যা কিছু আছে, এই সবটা হলো তোমারই আব্বার সম্পদ। এ নজওয়ানেরা, আল্লাহ নবী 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 ছেলেটাকে বলতে লাগলেন, বাবা তোমার আব্বা যদি কিছু ঋণ করে থাকে, ঋণটাকে শোধ করে দাও বাবা। বাবা তোমার আব্বা যদি কিছু ওসিয়াত করে থাকে, ওসিয়াতটাকে পালন করো। ওসিয়াত বোঝেন তো নাকি? ওসিয়াত বোঝেন একটু হ্যাঁ কি না বলুন। এ তরুণেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন ওসিয়াতটা পালন করো। নবী আমার তারপরে বললেন, বাবা তোমার আব্বা জানের জন্য সবরে সানি করো, কোরআন খতম করো, গরিবদেরকে দান খায়রাত করো, ইসালে সওয়াব করো। ওই সময় এই কথাটা যেই বলেছে, সাহাবা হুজুররা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনি তো মারা গেছেন, ইন্তেকাল করেছে, তেনার জন্য সবরে সানি করে কি লাভ হবে, দান খায়রাত করে কি লাভ হবে? আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা সাহাবারা, শুধু তিনি নয়, যারা করবে তারাও লাভবান হবে। নবী আমার বলতে লাগলেন, বাবা ছেলে, যখন তুমি কোরআন খতম করবে, সাবরে সানি করবে, গরিবদের খাওয়াবে, নামাজি মুসল্লিদের খাওয়াবে, পাড়া প্রতিবেশীকে খাওয়াবে, তারা যখন খাদ্যটা খেতে বসবে বিসমিল্লাহ বলে খাবে, খাবার পরে আলহামদুলিল্লাহ বলবে, প্রত্যেকটা দানায় দানায় বরকত আছে, প্রত্যেকটা দানাতে দানাতে নেকি সওয়াব আছে। এতিম গরিবদেরকে খাওয়াবে, এতে আরো বেশি সওয়াবটা পাবে, গরিবদেরকে খাওয়ালে আরো বেশি সওয়াব পাবে। মসজিদে দান করবে, মাদ্রাসায় দান করবে, গরিবদের কাপড় দেবে, কোরআন খতম করবে, এই টোটাল যা সওয়াব হবে। এ বাবা ছেলে আমার, আল্লাহ হাওয়াতে বাতাসেতে এগুলোকে উড়িয়ে দেন না গো, ওগুলোকে জান্নাতি খাঞ্চায় রেশমের কাপড় দিয়ে ডেকে ফেরেশতা মাধ্যমে তোমাদের ওই কবরবাসী বান্দা বান্দি রুহে রুহে সওয়াবটা পৌঁছে দেয়। যদি কারো কবরে আযাব হয়ে থাকে, এই সওয়াব যেতে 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 একদিন তার কবরে আযাবকে আল্লাহ মাফ করে দেয়। এবং যদি কোনো কবরে আযাব না হয়ে থাকে, এই সওয়াব যেতে যেতে তার মাকামকে দরজাকে আল্লাহ বাড়াতে থাকে। ওই সময় কবরবাসীরা বলে, ও রব্বি আল্লাহ পাক, দুনিয়ায় তেমন কিছু করে আসতে পারিনি যে মাসে মাসে বছরে বছরে সপ্তাহে সপ্তাহে ডেলি ডেলি সওয়াব আসবে। আল্লাহ কোনো কথা থেকে আসছে। ওই সময় তারা বলতে লাগবে, আল্লাহ, ওই সময় আমার আল্লাহ বলতে লাগবে, আমার মুর্দা বান্দা বান্দি রে, দুনিয়া জমিনে তোমরা সৎ ছেড়ে রেখে এসেছিলে, তারা কোরআন পড়েছে, তোমাদের জন্য দোয়া করেছে, কেউ কোরআন পড়তে পারে না, পড়নেওয়ালাদেরকে নিয়ে এসে পড়িয়েছে, কেউ ইসালে সাহেবের মাহফিল করেছে, কেউ খানা করে গরিবদের গ্রামবাসীদের নামাজি মুসল্লিদের খাইয়েছে, এতিমদের পরনার কাপড় দিয়েছে, মসজিদ মাদ্রাসায় দান করেছে, এসব সবগুলো আমি আল্লাহ তোমাদের রুহে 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 বখশে দিয়েছি। আরো জোরে বলুন সুবহান। চার ধরনের কবর হবে। নাম্বার 1, কবরে ফেরেশতা আসবে, কিন্তু মুহাম্মদ রাসূল ফেরেশতাকে বলবেন, যিনি আমার মাহবুব উম্মত ছিল, আমার প্রেমিক উম্মতি ছিল, তার কবরে ফেরেশতা আসবে, সওয়াল জবাব হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার 2, ফেরেশতা আসবে, মাথার দিক দিয়ে ঢুকতে চাইবে, কিন্তু ফেরেশতা দেখবে মাথার করে একটা সুন্দর যুবক দাঁড়িয়ে গেছে। ফেরেশতাকে বলছে, এ ফেরেশতা, আপনাকে এই বান্দা বান্দির কবরে মাথার দিক দিয়ে ঢুকতে দেব না। কেন? এই বান্দা বান্দি আমাকে দুনিয়ায় ভালোবাসত, আজকে বেচারিকে তার সবাই ছেড়ে দিয়েছে, আমি কিন্তু একে ছাড়তে পারিনি, কবরে একা হয়ে গেছে, আমি এর মাথার গোড়ায় দাঁড়িয়ে থাকবো, একে পাহারা দেবো, আল্লাহর জান্নাত পর্যন্ত এর সাথে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ফেরেশতা কবরের ডান দিক দিয়ে আসবে, ডান দিকে যখন ঢুকতে যাবে, মন দিয়ে শুনুন, কবরে সবাইকে যেতে হবে, আমাকেও যেতে হবে। আমি পীরের ছেলে বলে ছাড় নেই। কি যে হবে আল্লাহ আমার কবরে আল্লাহই ভালো। কখনো কখনো যখন মনে পড়ে তখন আর দুনিয়া ভালো লাগে না। ডান দিক দিয়ে আসবে ফেরেশতা, ডান দিকে দেখবে আবার একজন সুন্দর যুবক দাঁড়িয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। এ ফেরেশতা, আপনাকে আমি ডান দিক দিয়ে ঢুকতে দেব না। দুনিয়ায় আমায় ভালোবাসতো, পিয়ার করতো, সবাই একে ছেড়ে দিয়েছে, আমি একে ছাড়বো না, জান্নাত পর্যন্ত একে পাহারা দিয়ে পাহারা দিয়ে নিয়ে যাবো আমি। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার দেখবে ফেরেশতা বাঁ দিক দিয়ে আসছে, বাঁ দিকেও দেখবে একটা সুন্দর যুবক আবার দাঁড়িয়ে আছে। বলুন আল্লাহু আকবার, একটু জোরে বলুন আল্লাহু আকবার। বাঁ দিক দিয়েও ফেরেশতা ঢুকতে পারবে না, পায়ের দিক দিয়ে আসবে, পায়ের দিকেও দেখবে যুবক দাঁড়িয়ে আছে, ফেরেশতা ঢুকতে পারবে না। বান্দা বান্দি বসে বসে শুধু দেখবে যে কি হচ্ছে, কি হচ্ছে, চারজন কে? আমার তো ছেলে পুলে নয়, কোনোদিন এদেরকে দেখিও নি। চারজনকে দেখার পরে ফেরেশতা যখন চলে যাবে, ওই বান্দা বান্দিকে তখন চারজন বলবে, আপনি কোনো চিন্তা করবেন না, দুনিয়ায় আমাদেরকে ভালোবেসেছিলেন, কিয়ামত পর্যন্ত ময়দানে নিয়ে যাব, ওখান থেকে আপনার হয়ে আমরা চারজন আল্লাহর কাছে কথা বলবো, আপনার চিন্তা নেই, কোনো চিন্তা করবেন না, আপনি আরামে ঘুমান, আপনাকে জান্নাতে পৌঁছানো পর্যন্ত আমাদের দায়িত্ব। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতাদের কি বলে ওই চারজনের কথা শুনে কবরবাসী মুর্দা বান্দি তো অবাক হয়ে যাবে, কি তোমরা, কোনোদিন তো তোমাদেরকে দেখিনি, কি সুন্দর তোমাদের দেখতে, বলছো ভালোবেসেছিলাম, কে এই চারজন কে গো?
মাথার গোড়ায় যে যুবকটা দাঁড়িয়ে থাকবে, ওই যুবকটা তখন বলতে লাগবে, আল্লাহ বান্দা বান্দি রে, দুনিয়া জমিনে কি ঠান্ডা কি গরম কি বর্ষা, যখনই ফজরের সময় বলতো সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, শীতের কম্বল ছেড়ে দিয়ে ঠান্ডা পানিতে উযু করতে পেছাও না, বর্ষায় কাদা ঝড় পানিতেও তুমি পিছিয়ে যাও না, আর গরমের সময়ও তো তুমি পিছিয়ে যাও না। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিলে, ওই নামাজকে প্রেম করেছিলে, আল্লাহ পাক সেই নামাজকে সূরাত আকারে বানিয়ে দিয়ে আমাকে তৈরি করেছে। আমি হলাম তোমার দুনিয়া সেই নামাজ।
বলো, আমরা যারা নামাজ পড়িনি তাহলে মাথার গোড়ায় পাবো? তাহলে পড়বে, পড়ো, ভুল করো না। প্রত্যেকটা মুসলিম ঘরের ছেলে জানে নামাজ পড়ে, এরপরও যদি না পড়ে মৌলভী সাহেব পীর সাহেবদের দোষ নাকি? ভুল করছো আমার বাপ ভাইরা, মা বোনেরা, নামাজ কাজা করবে না। 10 মিনিট সময় লাগে, 10 মিনিট। সুন্নতি তরিকাতেও নামাজ পড়তে 10 মিনিট সময় লাগে।
আল্লাহ নবী বলেন, ওই সময় ডান দিক থেকে ওই যুবকটা আওয়াজ দিয়ে বলবে, এ আল্লাহ পাকের বান্দা বান্দি রে, দুনিয়ার জমিনে যখন রমজান শরীফে রোজা আসতো, দুনিয়া মানুষ খেয়ে বেড়াতো, কত গরমে রোজা ছিল, কখনো 16 ঘন্টা, 17 ঘন্টা, 18 ঘন্টা। পানির পিপাসায় গলাখানা শুকিয়ে যেত, কলিজা খানা ফেটে যেত। দুনিয়ার মানুষ তারা নিজেদের খেয়াল খুশি মতো রোজার মাঝে খেয়ে বেড়াতো, কিন্তু আপনি আমাদেরকে মহাব্বত করেছেন, ভালোবেসেছেন, রোজাকে কখনো ছাড়তেন না। সেহরি খেয়েছেন, ইফতার করেছেন, কখনো সেহরি যদি ভুলেও যেতেন রোজা ছাড়তেন না, কখনো ইফতারিতে ভালো মন্দ পেতেন না, তাও কিন্তু প্রতিদিন রমজান মাসে রোজা রেখেছেন এক মাস। হে আল্লাহ বান্দা বান্দি রে, দুনিয়া জমিনে আপনি আমাকে পিয়ার করেছেন, ওই রোজাকে আল্লাহ সুন্দর করে যুবকের আকৃতি তৈরি করে দিয়ে তোমার ডান দিকে দাঁড় করিয়ে দিয়েছে। হে আল্লাহ বান্দা বান্দি, চিন্তা করবেন না, আপনাকে পাহারা দিয়ে পাহারা দিয়ে আল্লাহ পাকের জান্নাতে নিয়ে যাব।
তবুও তো গরিব এলাকার ছেলেরা রোজা রাখে, শহর এলাকার ছেলেরা তো রোজাই আজকাল ছেড়ে দিচ্ছে। মুসলমানের ছেলে আমার অবাক লাগে, শতকরা মনে হয় 60% মুসলমান রোজা রাখে না। আর মাঝে মাঝে যখন এগুলো ভাবি, আর তখন কিন্তু একটা কথা আমার দিলে আসে যে খোদা তুমি কত সবরকারী, আমরা এত অন্যায় করি তাও মারো না তুমি, তোমার সবর কত। চিন্তা করে দেখুন আমরা কি অন্যায় শুরু করেছি, এরপরও আল্লাহ দেখুন আযাব গজব দিয়ে দুনিয়াকে এখনো ধ্বংস করে দেয় নাই। সুযোগ আমাদেরকে এখনো দিয়েছে যে একবার যদি ডাকিস সব মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলেন, ওই সময় বাঁদিকে যখন ওই যুবকটা বলতে লাগবে, ওরে আল্লাহর বান্দা বান্দি রে, দুনিয়া জমিনে আপনি কোরআন তেলাওয়াত করতেন, আল্লাহর কালামকে আপনি তেলাওয়াত করেছেন, ওই কালামুল্লাহ তেলাওয়াতে যে সওয়াবটা হতো, ওই সওয়াব আল্লাহ আমাকে একটা সুন্দর যুবক বানিয়ে দিয়েছে। আর এক রাতের মধ্যে রয়েছে আপনি দুনিয়া জমিনে যাকাত দিয়েছেন, আর এক রাতের মধ্যে রয়েছে আপনি হজ করেছেন। ধনীদের জন্য এই দুটো, কিন্তু গরিবের জন্য এই দুটো নয়। তাই কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করার জন্য ওই সুন্দর যুবক দাঁড় করিয়ে দেবে। কেন কোরআন তেলাওয়াত বড় লোকরাও করবে, গরিবরাও করবে, সবার জন্য তো কোরআন তেলাওয়াত করতে হবে। ওই কোরআন তেলাওয়াত করার জন্য আল্লাহ আমাকে সুন্দর যুবক বানিয়ে দিয়েছে। চিন্তা করবেন না, আপনি ঘুমাতে থাকেন, আল্লাহর জান্নাত পর্যন্ত আপনার সাথে থাকবো।